আমরা বলেছি এই দেশে আমরা মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না।
কোনো ধর্মীয় অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না।
আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয়, আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন?
আমাদের সনাতন ধর্ম ভাইদের জন্য আমাদের 17 নম্বর সেক্টরে 5 বিঘা জায়গা বরাদ্দ আছে।
প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করবে। ইসলাম কারো উপর জোর জবরদস্তি একেবারেই অনুমোদন দেয় না।
দর্শক, আপনারা তো সকলে জানেন যে বাংলাদেশে মুসলিমের সংখ্যা বেশি, তাই বলে যে অন্য ধর্মের মানুষরা তাদের নিজেদের ধর্মের যে উৎসবগুলো আছে সেই উৎসবগুলো পালন করতে পারবে না, এমনটি কিন্তু কখনোই নয়। সামনে আসতেছে হিন্দু ধর্মের সব থেকে মহা উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে সামনে রেখে জামাতে ইসলামের আমির এমন কিছু কথা বলেছে, হিন্দু ধর্মের ভাইদেরকে নিয়ে এমন কিছু কথা বলেছে, এমন কিছু পরামর্শ দিয়েছে এবং বাংলাদেশের জামাতে ইসলামী হিন্দু ধর্মকে নিয়ে আগামীতে কি ভাবতেছে এই সব কিছুই কিন্তু বলেছে জামাতের আমির। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু ধর্মের মানুষকে নিয়ে বর্তমান সময়ে যে কাদা ছোড়াছুড়িটা হচ্ছে, এই কাদা ছোড়াছুড়িটা কিসের জন্য হচ্ছে এবং কেন হচ্ছে সেই বিষয়েও কিন্তু বলেছেন ডক্টর শফিকুর রহমান। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ সরকারের দোসররা যারা বাংলাদেশে অবস্থান করতেছিল তারা কিন্তু হিন্দু মুসলমান সহ সারা বাংলাদেশের মধ্যে একটা খারাপ অবস্থা তৈরি করতে চেয়েছিল, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। কিন্তু বাংলাদেশের যারা মুসলিম ধর্ম অবলম্বী আছে তারা এই জিনিসটাকে প্রোটেক্ট করেছে এবং এই জিনিসটা থেকে বাংলাদেশ একটা সুস্থির অবস্থায় এসেছে। কিন্তু দর্শক, এখনো আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের মধ্যে অবস্থান করতেছে এমনটিও কিন্তু জানিয়েছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। খুব তাড়াতাড়ি আসতেছে হিন্দুদের মহা উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে উপলক্ষ করে, এই দুর্গাপূজাকে আয়োজন করে জামাতে ইসলামের আমির এমন কিছু কথা বলেছে, জাতিকে এমন কিছুর আহ্বান করিয়েছে যেই কথাগুলো আপনাদের শোনা দরকার, যে কথাগুলো মেনে আমাদের চলা দরকার। সো দর্শক, যারা হিন্দু ধর্মের অবলম্বী ভাই আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের কি মনে হচ্ছে, এই যে জামাতের আমির যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কি আদৌ আমাদের সমাজের জন্য ঠিক আছে কিনা, এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, সর্বপ্রথম আমরা জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের মুখ থেকে হিন্দু ধর্ম অবলম্বী ভাইদের উদ্দেশ্যে যে বক্তব্যটি দিয়েছে সেই বক্তব্যটি শোনার চেষ্টা করব।
প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করবে। আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয়, আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন? আমরা এমন একটি দেশ চাই যে কোনো প্রতিষ্ঠানই কারো পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মানুষের বিবেকই তাকে পাহারা দেবে। আমরা চেষ্টা করব নিজেরা দুর্নীতি জিরো এবং সকলের জন্য দুর্নীতি জিরো। আমরা বলেছি এই দেশে আমরা মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না। এটা বলে কিছু মানুষের উপর স্নায়ুর চাপ প্রয়োগ করা হয়। আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয়, আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন? আমরা এমন একটি দেশ চাই যে কোনো প্রতিষ্ঠানই কারো পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মানুষের বিবেকই তাকে পাহারা দেবে।
প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করবে। ইসলাম কারো উপর জোর জবরদস্তি একেবারেই অনুমোদন দেয় না। লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো বাড়াবাড়ি চাপাচাপি চলবে না। স্পষ্ট মুবিন, কোরআনের সমস্ত আয়াত একদম স্পষ্ট। এর চাইতে মানবতার জন্য কল্যাণ করার কিছুই হতে পারে না। তবে আমরা ফিল করলাম যে সব সমাজেই কিছু চালাক দুষ্ট মতলববাজ থাকে। এই জন্য পরদিন থেকে আমরা শুধু একা নই, সমস্ত কওমি মাদ্রাসার ছাত্ররা নেমে এসেছে রাস্তায়, আমরা গিয়েছি, সবাই মিলে আমরা এগুলা পাহারা দিয়েছি। একটা নূতন ইতিহাস সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আমরা সারা দেশে আমাদের কর্মীদেরকে বলেছি যে মুমিনরা ঐক্যবদ্ধ হয়ে আজকে সবার ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত একটা স্থিতিশীল সরকার মোটামুটি প্রতিষ্ঠিত না হয় ততদিন পর্যন্ত আমাদের এই পাহারাদারি অব্যাহত থাকবে। শুধু ধর্মীয় প্রতিষ্ঠান না, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, কোথাও যদি তারা কেউ ফিল করেন যে আমাদের কোনো সহযোগিতা দরকার, আমরা প্রস্তুত। আমরা চেষ্টা করব নিজেরা দুর্নীতি জিরো এবং সকলের জন্য দুর্নীতি জিরো করব না, কাউকে করতেও দিব না ইনশাআল্লাহ। তাহলেই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। তবে এটা মনে রাখতে হবে, ড্রেইনের ময়লা পানি দিয়ে 24 বার ধুইলেও কিন্তু উজু একবার হবে না। উজুর জন্য প্রয়োজন হবে পরিচ্ছন্ন পানি, পবিত্র পানি। এই জন্য কাকে দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হবে, আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এটা বুঝে ফেলেছে। একটা দুর্নীতিমুক্ত করাপশন ফ্রি সোসাইটি এই দেশের মানুষ চায়, আর আমরাও সেটাই চাচ্ছি। 2 নম্বর, আমরা চাই না যে আদালত কারো অর্ডারে চলুক। আমরা চাই আদালত যে আইন থাকবে সেই আইন এবং আদালতের বিচারকদের বিবেক অনুযায়ী চলুক। এখানে কোনো কালো ভূতের হাত পড়ুক এটা আমরা চাই। সত্যিকার অর্থে এই বিচার বিভাগ স্বাধীন থাকবে, এই জন্য স্বাধীন সেক্রেটারিয়েটও গঠন করতে হবে। 3 নম্বর, আমরা চাই না রাষ্ট্রের কোনো বাহিনী অথবা কোনো সেবক কোনো দলের হয়ে দলবাজি করুন। আমরা ক্ষমতায় গেলে কাউকেই সুযোগ দেব না আমাদের হয়ে তেলবাজি দলবাজি করার কোনো সুযোগ দেব না। রাষ্ট্রের কর্মচারী হবেন রাষ্ট্রের সেবক, রাষ্ট্রের ট্যাক্সের পয়সায় তাদের সব কিছু চলে, আমারও অনেক কিছু চলে। এই জন্য আমার যেমন দায়বদ্ধতা আছে, রাষ্ট্রের বাহিনীগুলোর বিশেষভাবে সেই দায়বদ্ধতা আছে। এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে বিপজ্জনক অবস্থায় নিয়ে জাতির মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। জাতি একদিকে যুদ্ধে, তারা আরেকদিকে যুদ্ধে। এই যুদ্ধ করে অনেকগুলা জীবন গিয়েছে। আমরা আরেকবার চাই না যে এই ধরনের একটা অবস্থা বাংলাদেশের সৃষ্টি, আমরা এটা হতে দেব না। 4 নম্বর, আর্থিক সেক্টরে আমরা এখানেও কোনো নেপোটিজম বা স্বজনপ্রীতি আমরা দেখতে চাই না, নিজেরাও করবো না এবং কাউকে করতে দেব না।
যদি রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেয় যে এই দেশটা সুন্দর হবে, আর কেউ অসুন্দর চলার সাহস করবে না।
দর্শক, আপনারা তখন থেকে শুনতে পারলেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হিন্দু ধর্মের ভাইদের উদ্দেশ্য করে কিছু কথা বলেছে এবং তাদের কিছু পরামর্শ দিয়েছে কিভাবে এই যে সামনে দুর্গাপূজাটা আছে, এই দুর্গাপূজাটাতে কিভাবে মানুষ সুষ্ঠুভাবে থাকতে পারে এবং এই দুর্গাপূজাটা কিভাবে সফলভাবে যাইতে পারে সেই বিষয়ে কিন্তু তিনি কথা বলেছে। জামাতে ইসলামী এটাই মনে করেন যে সমস্ত ধর্মের মানুষকে নিয়েই আমরা বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো। এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।